আমাদের গ্রাম এলাকার বিয়ে মানে কয়েকদিন যাবৎ বাড়িতে একদম হৈ হৈ রই রই একটা রমরমে পরিবেশ থাকে, আর বেশ কিছু পুরনো রীতিও অনুসরণ করা হয়। আমি আমার ছোট্ট ভিডিওতে চেষ্টা করেছি গ্রাম এলাকার বিয়ের একটু টুকিটাকি বিষয়গুলো তুলে ধরার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের এদিকে কিভাবে হলুদ দেওয়া হয় সেই রিলেটেড একটা ভিডিও কিন্তু এর আগে আমি আপলোড করেছি, আর আজকে থাকছে বিয়ের ব্লগটা। তো বিয়ের দিন সকালবেলাতে এখানে কিন্তু অনেকগুলো বালতি ভর্তি করে পানি তোলা হয়েছে, কারণ এখন গোসল পর্বটা হবে। আর গোসলের আগে বেশ কিছু বিনোদন পর্বও ছিল। আপু এবং ভাবিরা মিলে মিলিটারি ভাবি এবং ঘটকের ছোট্ট একটা নাটিকা উপস্থাপন করে। আর তারপরে ছিল বরণ পর্ব। সাধারণত একটা কুলার মধ্যে দূর্বা ঘাস, ধান, আয়না, চিরুনি, সাবান, কলাপাতা এইসব নিয়ে আসলে বরকে একটু বরণ করে নেওয়া হয় তার শুভকামনার জন্য। আর এই সময় বেশ কিছু বিয়ের গীতও গাওয়া হয়। আর এই কাজটা সাধারণত সধবারাই করে থাকেন, সাধারণত পাঁচজন সধবা এই কাজটা করেন। তারপর এভাবে বরকে কোলে করে একটা পিঁড়ার উপরে দাঁড় করানো হয়, যেখানে তাকে গোসল করানো হবে। এইভাবে কয়েকবার করে আসলে তাকে কোলে করে ঘরে নিয়ে যাওয়া হয় এবং ঘর থেকে আবার বের করে নিয়ে আসা হয়। তারপর যখন বরের মাথায় পানি দেওয়ার পালা, তখন যারা আসলে বরকে বরণ করেছিল সেই পাঁচজন শুরুতে মগে করে পানি দেন, তারপরে বরের মা বরের গায়ে পানি ঢেলে দেন। আর তারপর যে দুলাভাইরা থাকে, দুলাভাইরা সাধারণত বরকে গোসল করান। আর গোসলের সময় বাসায় যারা থাকবে সবাই মোটামুটি একটু হলেও পানির ছিটা পাবেই, কারণ গোসলের সময় এইভাবে পানি ছিটাছিটি না করলে আমার মনে হয় যে বিয়ের আনন্দটা কিন্তু একটুখানি কমে যায়। যেহেতু শুক্রবার তাই সবাই নামাজে গিয়েছিল, আর নামাজ শেষ করে আমরা এখন কনের বাড়িতে চলে যাব। শুরুতে বরের গাড়িটা চলে গেল, আর আমরা আমাদের বাসায় এসে রেডি হয়েছি এবং আমাদের অটোটাও চলে এসেছে। আমাদের জন্য চারটা সিট ফিক্স করা ছিল। তারপর আমরা অটোতে উঠে এখন চলে যাচ্ছি কনের বাসায়। সবাই অবশ্য আমাদের গরিবের পদ্মা সেতুতে এসে এখানে বেশ কিছু ফটোশুটও করেছে। তারপর যাই হোক আমরা চলে আসলাম এখন কনের বাসায়। আর গেটে আপনারা জানেনই বিয়ের গেটে তো অনেক মজা হয় এখানে। তো এখন একটা ব্যাপার হয় যে বিয়ের গেটে যেহেতু গেটের টাকাটা আগে থেকে নির্ধারণ করা থাকে, সেই জন্যই খুব বেশি এটা নিয়ে ঝামেলা হয় না, কিন্তু অন্য যে ব্যাপারগুলো থাকে সেগুলো এখানে করা হয়েছে। তো গেটে একবার বরকে মিষ্টি খাওয়ানো হয়েছে, তারপর ফিতা কেটে ভেতরে ঢোকার পরে এখানে আবার বরসহ সবার জন্য আবার মিষ্টি খাওয়ার ব্যবস্থা ছিল। তো আমরা আসার পরে পরেই কিন্তু আমাদের দুপুরের যে খাবারটা সেটা দেওয়া হয়। আর আমাদের খাওয়াটা শেষ করে আমরা কনের সাথেও একটু দেখা করতে যাই। আর আমাদের খাওয়ার পর পরে আবার বর সহ বরের যে দুলাভাইরা আছে সবার খাওয়ার পর্বটা শুরু হয়ে যায়। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা তো জানি এখানে একটা হাত ধোয়ার পর্ব থাকে, আর এই কাজটা সাধারণত কনের যে ছোট বোনেরা থাকে তারাই করে থাকেন, কারণ এখানে একটা ফায়দাও আছে। আর এখন কিন্তু বিয়ের মূল পর্বটা শুরু হবে। আর এখন কিন্তু আল্লাহর রহমতে চার হাত এক হয়ে যাবে, আর দুইটা পরিবারের মধ্যেও খুব সুন্দর একটা বন্ধন তৈরি হবে। কারণ বিয়ে শুধু দুটো মানুষকে একসাথে বেঁধে দেয় না, দুটো পরিবারকেও কিন্তু একসাথে জুড়ে দেয়। তো অনেক অনেক শুভকামনা ওদের জন্য।
যদিও বিয়ে শেষ অবধি আমরা থাকিনি, আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে বাসায় চলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ বিয়েটা ভালোই ভালোই শেষ হওয়ার পরে এখানে কিন্তু আবার তারা বরের জন্য স্পেশাল ভাবে খাবারের আয়োজন করেছে। যেহেতু হলুদের দিনে আমরা নকল বর দিয়ে তাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক করেছিলাম, সেই জন্যই কিন্তু তারাও আজকে এই ব্যবস্থাটা করেছে। তিনজনকে বসিয়ে দিয়েছে এবং সেখান থেকে খুঁজে বের করতে হবে আসল কনে কোনটা। তো অনেক কষ্টে আসল কনেকে খুঁজে নিয়ে এখন কিন্তু বিদায় পর্ব। ওদিকে বর কনে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে আর আমরা অপেক্ষা করছি তারা কখন এসে পৌঁছাবে। আর এই ফাঁকে কিন্তু বাসায় চলেছে বেশ কিছু বিনোদন পর্ব। আঙিনায় সবাই চেয়ার পেতে গোল হয়ে বসে সেখানে যে যার মতো করে আনন্দ করেছে। আর বউ আসার পরে কি কি নিয়ম পালন করা হবে সেগুলো এক এক করে রেডি করে ফেলা হয়েছে। আর ফুলশয্যা রুমটা সাজানোর দায়িত্ব ছিল ভাবি এবং দুলা ভাইয়ের। ওনারাও কিন্তু ওনাদের দায়িত্ব পালন করেছেন এবং খুব সুন্দর করে রুমটা সাজিয়েছেন। তো বিয়েতে নাচ গানের পাশাপাশি কিন্তু বেশ কিছু আমরা এই ধরনের ছোট ছোট অভিনয় দেখেছি, ছোট ছোট কমেডি দেখেছি। যেমন এখানে এই যে এক রোগী শুয়ে আছে এবং ডাক্তারও অপেক্ষা করছে বরকনে কখন আসবে, তখন তাদের কাছ থেকে টাকা নিয়ে আসলে ট্রিটমেন্টটা শুরু হবে। আর ডাক্তারের স্টেথোস্কোপ দেখে তো আমি পুরোই অবাক। তো এরকম আরো অনেকগুলো কমেডি অভিনয় ছিল। তো যাই হোক, অপেক্ষার পালা শেষ করে বরকনে কিন্তু বাসায় চলে এসেছে আর তাদেরকে গাড়ি থেকে নামানোর দায়িত্ব থাকে বরের মায়ের। তারপর বেশ কিছু নিয়মকানুন থাকে, যেমন ঝাড়বাতি দিয়ে বউ দেখা, তারপর পেঁয়াজ রসুন কুড়ানো, তারপর বউকে মাচায় তুলে দেওয়া। এরপর থাকে যে বরের মায়ের দুই হাঁটুর উপর দুজন এভাবে বসবে আর তাদেরকে দোয়া করে দেওয়া হবে যাতে সন্তান সন্ততি নিয়ে তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। এরকম আরো ছোট ছোট কিছু নিয়মকানুন থাকে। তো যাই হোক, তার পরের দিন বউ ভাতের দিন আমরা আবার যাচ্ছি খালামণির বাসায়, কারণ রাতটা করে আমরা বাসাতেই থেকেছি। তো গিয়ে দেখি মোটামুটি রান্না শেষ এবং খাওয়া দাওয়াও শুরু হয়ে গিয়েছে। আর সাধারণত বউ ভাতের দিন বর কনেকে এভাবে টেবিল চেয়ার পেতে বসতে দেওয়া হয় এবং টেবিলের উপরে থাকে পান সুপারি। সবাই খাওয়া দাওয়া করে যাওয়ার সময় বউ দেখে বউর হাতে একটা করে পান খেয়ে গিফট দিয়ে চলে যায়। তো বউ ভাতের পর্ব শেষ করে কনের বাড়ির লোকজন কিন্তু বর কনে সহ কনের বাড়িতে নিয়ে গেছে। আর রাতের বেলা এখানে আমাদের ছিল পয়সা খেলা এবং চেয়ার খেলা আর ছোটখাটো পুরস্কারের ব্যবস্থাও ছিল। আর এভাবেই কিন্তু অনেক আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে আমাদের গ্রাম এলাকার একটা বিয়ে সম্পূর্ণ হয়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।